হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো বিকেলবেলা দেখো আমি আজকে কি মাখাবো। তো এই দেখো কাঁচা ছোলা মাখাবো। তো কাঁচা ছোলার জন্য আমি কি কি নিয়েছি দেখো, এখানে টমেটো নিয়েছি, তারপরে পেঁয়াজ, লঙ্কা, লেবু, এখানে আছে কুচনো শসা আর সেদ্ধ করা আলু এই যে, আর এখানে হচ্ছে এই যে এখানে নিয়েছি জিরে আর ধনে, এটা লাস্টে দেবো। তো চলো সবগুলো মিলে এক এক করে মাখাই, তো তোমরা দেখতে থাকো।
লবণ।
হ্যাঁ, তো লবণ, বিট লবণ এটা। তো চলো মাখানো স্টার্ট করি। প্রথমেই আমি সবগুলো দিয়ে দেবো, তারপর দেখো লেবু দিয়ে দেবো, আর এখানে হালকা করে আমি বিট লবণ দেবো, বেশি দেবো না, যদি লাগে পরে আবার দেবো। তো এখানে আলুও দিয়ে দিলাম। তো চলো এটা আগে করে নিই। এই দেখো গ্লাস নিয়েছি, এটা আমি ভেজে রেখেছিলাম, তো এটা গুঁড়ো করে নিই, কেটে দাও।
হুম।
তো তারপরে দেখো এই ভাজা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে দেবো একটু কাঁচা সর্ষের তেল, অল্প করে দেবো। আর এর মধ্যে দেবো হালকা করে চিনি, বেশি দেবো না, মিষ্টি মিষ্টি করবো না, হালকা করে চিনি দিলাম। তো চলো এই সবগুলো এখন মাখাই। আমি হাত দিয়েই মাখালাম, হাত দিয়ে মাখালে পরে ভালো লাগবে খেতে। গন্ধ কিন্তু সেই বেরোচ্ছে। তো এই দেখো আমার মাখানো হয়ে গেছে। তো এখন আমি বরকে খেতে দেবো, কেমন হয়েছে খেয়ে দেখো, লবণ হয়েছে কিনা দেখো। না আসো, লবণ হয়েছে কিনা দেখো, লাগবে আরো
লাগবে আরো। হুম।
ঝাল, ঠিক আছে? তো চলো আমার মাখানো করা মাখানো হয়ে গেছে, তো এখন আমরা খাবো। তো চলো রাখ। তো বাবু এখন খাবে, জল খাবে বাবা?
পরে আছে পরে আর কত দূর, খোকামণি বসে আছে হাইরে নাচ পরে আছে পরে আর কত দূর, খোকামণি বসে আছে
বাবু ভাবছে বাবুকে খেতে দিচ্ছি।
সাবধানে
বাবু দিন যতদিন বড় হচ্ছে দিন দিন নতুন নতুন নকশা না করে আবার মাথা নাড়ায়, আর খাবে না জল।
মিষ্টি করে মিষ্টি করে ছাতা নিয়ে এসো, বৃষ্টি যদি পড়ে আসবে আমার শিশু।
পায়খানা করছিল?
ফুল ফুল দাও রাঙা ফুল, দাঁড়িয়ে পড়ে ঝুলকো দাও
হুম। তো বন্ধুরা, দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। So tata, bye bye.